আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, Europe Information Bangla চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং দেশের বাহিরে, দূর এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের আজকের নতুন আরেকটি ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। প্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই থাম্বনেল দেখেই বুঝে গিয়েছেন যে আমরা আজকে আপনাদের সামনে কোন বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তো বর্তমান সময়ে সবচেয়ে বেশি মেসেজ বা বেশি ধরনের আমাকে কমেন্টে রিপ্লাই দিতে হয়, ভাই বর্তমানে ভিসার রেশিও কেমন এবং ভিসার রিজেক্ট কেন হচ্ছে, এ সম্পর্কিত বিষয় আমাদেরকে যদি একটু অবগত করেন তাহলে আমরা বিশেষ উপকৃত হব। তো সেই প্রেক্ষিতে হচ্ছে আজকের ভিডিওটি সাজানো হয়েছে আপনাদের জন্য, পোল্যান্ড এম্বাসির ভিসা কেন রিজেক্ট হচ্ছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই বাংলাদেশে রয়েছেন, দুবাই, কাতার, সিঙ্গাপুর, মালয়েশিয়া, এরকম অনেক দেশেই মিডল ইস্টে রয়েছেন। যারা মিডল ইস্ট থেকে আসার চেষ্টা করতেছেন তারাও অনেক অধীর আগ্রহ বসে আছেন যে ভিসা রেশিওটা কেমন, পোল্যান্ডের বর্তমান অবস্থা কেমন। তারপর হচ্ছে ইন্ডিয়াতে যারা ফাইল জমা দিচ্ছে তারা বেশিরভাগই রিজেক্ট খাচ্ছে। এই রিজেক্টের কারণ কি? 10 নম্বর দিয়ে তারা দেখিয়ে দিচ্ছে যে আপনি এদেশে আসার পরে এখানে থাকবেন না, আপনি পালিয়ে অন্য দেশে চলে যাবেন, যেটাকে আমরা অনেক সময় ডাঙ্কি বলে থাকি। তো এখন কথা হচ্ছে যে এই যে মানুষগুলো বিভিন্নভাবে দেখতে পাচ্ছি যে 10 নম্বর রিজেক্ট খাচ্ছে, কেন খাচ্ছে? তো আপনারা যারা হচ্ছে দেশে এই পোল্যান্ডে নেই, আমরা যেহেতু পোল্যান্ডে আছি সেক্ষেত্রে হচ্ছে আমরা কিন্তু এ বিষয়ে অনেক নলেজ রাখি এবং হচ্ছে তুলনামূলক অনেক কিছু জানার চেষ্টা করি। তো আমরা যতটুকু দেখতে পেয়েছি বিগত 23 সালে 22 সালে বলেন যে পরিমাণে ভিসা ছিল সেই পরিমাণে ভিসা কিন্তু 2024 সালে হয়নি এবং 2024 সালে সবচেয়ে বেশি খারাপ গেছে পোল্যান্ড এম্বাসির ভিসা রেশিও। কেন ভিসা তারা দেয়নি এই কারণগুলো আমি আপনাদেরকে বলে দিচ্ছি। যখন মার্চের 24 সালের মার্চ মাসে যখন হচ্ছে পোল্যান্ডের আপনার হচ্ছে অন্যটি দেশ সেনজেন কান্ট্রি রয়েছে, এর মধ্যে হচ্ছে একটি বুলগেরিয়া, একটা হচ্ছে রোমানিয়া। আমরা ইতোমধ্যে দেখেছি যে পোল্যান্ডে বুলগেরিয়া, রোমানিয়া, ফিনল্যান্ড এবং অন্যান্য দেশ থেকে প্রচুর পরিমাণে লোক এখানে এসেছে, যার পরিপ্রেক্ষিতে পোল্যান্ডে যেই পরিমাণে লোক প্রয়োজন ছিল তার চাইতে বেশি পরিমাণে লোক আমরা দেখতে পাচ্ছি পোল্যান্ডে বর্তমানে রয়েছে। এখন একটা দেশে যখন কর্মীর সংকট পড়ে তখন কিন্তু ওই দেশের এম্বাসি বা কনসুলার টিম তখন কিন্তু ভিসা দেওয়া শুরু করে। যখন তাদের হচ্ছে যে কর্মীর সংকটটা চলে যায়, তাদের যে কোঠাগুলো রয়েছে যে কোঠাগুলো ফিল আপ হয়ে যায়, তখন কিন্তু তাদের তেমন কোনো কর্মীর প্রয়োজন হয় না। আপনারা দেখলেন, আপনাদের যদি আত্মীয় স্বজন কেউ থাকে, রোমানিয়া থেকে যে পরিমাণে মানুষ পোল্যান্ডে সেনজেন হওয়ার পরে এসেছে, আপনি কল্পনার বাইরে চলে গেছে। যদি এইরকম ধারাবাহিকতা থাকে যদি পোল্যান্ডে, যেমন ক্রোয়েশিয়া থেকে এসেছে, রোমানিয়া থেকে এসেছে, বুলগেরিয়া থেকে এসেছে, হাঙ্গেরি থেকে এসেছে এবং কি ফিনল্যান্ড থেকে এসেছে, এই যে ডেনমার্ক থেকে এসেছে, এসব দেশ থেকে অনেকেই কিন্তু পোল্যান্ডে এসেছে। কেন পোল্যান্ডে এসেছে? পোল্যান্ডে থাকা খাওয়া হচ্ছে এবং অন্যান্য সুযোগ সুবিধা খুবই ভালো এবং এখানে মোটামুটি দেখা যায় 1 লক্ষ টাকার মতো ইনকাম করা যায় অনায়াসেই। তো এই জন্য কিন্তু সবাই পোল্যান্ডে আসতেছে। কিন্তু রোমানিয়াতে যেই পরিমাণে কষ্ট, তার 50 ভাগের 50 ভাগও নেই হচ্ছে আপনার এই পোল্যান্ডে কাজের কষ্ট। কারণ রোমানিয়াতে প্রচুর পরিমাণে কনস্ট্রাকশন সাইডে কাজ করতে হয়, বিভিন্ন সাপ্লায়ার কোম্পানিতে কাজ করতে হয়, যার জন্য বেশিরভাগ মানুষগুলো রোমানিয়া থেকে পোল্যান্ডে এসেছে এবং হচ্ছে আপনার হচ্ছে ক্রোয়েশিয়া থেকে কিন্তু অনেকে এসেছে। তো সবাই কিন্তু এখানে মূলত কাজ করার উদ্দেশ্যে এসেছে এবং কাজও করতেছে। এই কারণে বর্তমানে যে ভিসা কনসুলেট টিম বা ভিসা সেকশনে এই প্রভাবটা বেশি দেখা দিয়েছে। যেহেতু তাদের দেশে কর্মীর কিন্তু সংকট এখন নেই, যার জন্য হচ্ছে আপনাদের যদি কোনো ভাই ব্রাদার থাকে সিঙ্গাপুর, মালয়েশিয়া, জর্ডান, যেসব দেশগুলো রয়েছে মিডল ইস্টে, তাদের মধ্যে দেখবেন বাংলাদেশি এবং ইন্ডিয়ানদের ভিসা দিচ্ছে না। এবং এই ভিসা না দেওয়ার কারণ আরেকটা হচ্ছে, সেটি হচ্ছে এই দেশে বাংলাদেশিরা যারা এসেছিল 23 সালে 22 সালে, তারা কিন্তু অন্য দেশে চলে গেছে। যেমন কেউ ইতালি গেছে, কেউ স্পেন, কেউ ফ্রান্স, কেউ পর্তুগাল, এইরকম অন্যান্য দেশগুলোতে তারা চলে গিয়েছে। যার কারণে হচ্ছে ইন্ডিয়া এবং হচ্ছে আমাদের বাংলাদেশিদের সবচেয়ে কম ভিসা দিচ্ছে এবং ভিসা এখন বর্তমানে দেয় না বললেই চলে। তবে এটা আমাদের 25 সালে হয়তো বা দেখা যায় আবারও ভিসা কিছুটা হয়তো ভালো হতে পারে। নেপালিয়ান এবং হচ্ছে ফিলিপাইন, এরা যদি এম্বাসি ফেস করে তাদের মোটামুটি 10 জন ফেস করলে 8 জনই ভিসা পায়, কারণ তারা এদেশে আসার পরে বিভিন্ন রেস্টুরেন্টে কাজ করে, ইউক্রেনীয়দের সাথে কাজ করে, এইখানে বিভিন্ন ফ্যাক্টরিতে তারা কাজ করে, তাদের অন্য দেশে যাওয়ার চিন্তা থাকে না। তো বর্তমানে কর্মীর কিন্তু সংকট পোল্যান্ডে নেই, প্রচুর পরিমাণে কর্মী রয়েছে। আর বিশেষ করে কাবাব শপে মানুষ কাজ করে না, এখানে কাবাব শপে প্রচুর পরিমাণে প্যারা দেয় মালিকরা, যার কারণে হচ্ছে পোল্যান্ডে বিশেষ করে দেখতে পাচ্ছি আমরা সবাই হচ্ছে পোলিশ কোম্পানিতে জব করে এবং বিভিন্ন সেক্টরে জব করার চিন্তা ভাবনা করে, অনেকে ড্রাইভিং করে, ড্রাইভিং এ খুব সুযোগ সুবিধা রয়েছে পোল্যান্ডে। এবং যারা অন্য দেশে ড্রাইভিং করতে পারেন বা বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স আছে, তারা যদি পোল্যান্ডে আসেন তাহলে অবশ্যই খুব ভালো কিন্তু ইনকাম করা যাবে। এবং হচ্ছে আমি আপনাদেরকে বলি, সেটি হচ্ছে যে পোল্যান্ডে এখন বর্তমানে কর্মীর কিন্তু ওইরকম চাহিদা নেই, কারণ ওইরকম সংকট নেই, যার কারণে হচ্ছে আপনি দেখা যাচ্ছে ভিসাটা রিজেক্ট হচ্ছে। এই হচ্ছে কারণ। অনেকে আমাকে বলে যে ভাই আমার কোম্পানিতে আগেও ভিসা হয়েছে এই কোম্পানির, কিন্তু এখন কেন ভিসা দিচ্ছে না? এখন ভিসা দিচ্ছে না ওই যে বললাম রোমানিয়া ক্রোয়েশিয়া থেকে যারা লোকজন এসেছে তাদের কর্মী এখন সংকট নেই। এটা কিন্তু আপনার অলরেডি এদেশের যে গভর্নমেন্ট আছে তারা কিন্তু অবগত রয়েছে, কারণ যেহেতু পারমিট ইস্যু হচ্ছে এবং তাদের জন্য টিআরসির জন্য অ্যাপ্লাই করতে হচ্ছে, তারা এ ব্যাপারে অবগত রয়েছে, যার কারণে ভিসা হচ্ছে না বললেই চলে। আপনি আছে যে ভাই আমার তো সকল ডকুমেন্ট ঠিক আছে, অনেকে বলে যে ভাই আমাকে 10 নম্বর মারছে, 9 নম্বর মারছে, আমার তো সব ডকুমেন্টগুলো ঠিক আছে, তাহলে কেন মারলো? আসলে তারা ভিসা এখন দিবে না, যার কারণে হচ্ছে আপনাদেরকে এটা একটা মানে একটা আপনাকে 10 নম্বর রিজেক্ট দেখিয়ে আপনাকে এখান থেকে বাতিল করে দেওয়া হলো। এটাই হচ্ছে তাদের সিস্টেম বর্তমান সময়। এই আপডেটটি ছিল আপনাদের জন্য পোল্যান্ড এম্বাসি, সেই আপডেটটি আপনাদেরকে আমরা দিয়ে দিলাম। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই অপেক্ষা করবেন। আর যাচ্ছি না, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।